30,000 টাকার ক্যাশব্যাক দিয়েছে 2025 সালের ফেব্রুয়ারি মাস উপলক্ষে।
মানে 30,000 টাকা ক্যাশব্যাক,
তো 30,000 টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র 2,80,000 টাকায় এই চমৎকার ডিজাইনের বাইকটা কিন্তু নিতে পারবেন। 2025 সাল উপলক্ষে এখানে 25,000 টাকার ক্যাশব্যাক আছে, 25,000 টাকার ক্যাশব্যাক আছে।
25,000 টাকার ক্যাশব্যাক, অসম্ভব কথা।
তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 3,05,000 টাকা। এটা তো dual channel ABS, liquid cooling system, EFI engine, মানে আধুনিকতার প্রয়োজনে যা যা দরকার একটা মোটরসাইকেলের সব কিছু এটাতে আছে।
সাসপেনশনটা upside down সাসপেনশন,
আমরা 30,000 টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র 2,80,000 টাকায় দিয়ে দিচ্ছি।
30,000 টাকা।
সেইরকম এটাতে কিন্তু সব দুইটা দুই সাইডে দুইটা ক্যামেরা সেট করতে পারবে। স্কুটিগুলো আসলে অনেকেই পছন্দই করতেছে শুধুমাত্র অটো গিয়ার থাকার কারণে, আর তো তাদের জন্য অনেক ভালো হবে। কিন্তু আমরা আগে জানতাম যে আসলে শুধু হয়তো মেয়েরাই স্কুটি চালাবে, বাট এখন কিন্তু যুগ পরিবর্তন এসে গেছে, এখন কিন্তু মেয়ে আর ছেলে নাই, কারণ আমরা আসলে আরাম চাই দিন শেষে।
না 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 না,
আমরা কিন্তু 15,000 টাকার ক্যাশব্যাক দিয়ে দিচ্ছি। তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 1,84,000 টাকায়, তো 60,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা এগুলো সেকেন্ড হ্যান্ড, 60,000 টাকা মাহিন্দ্রা।
জি, এগুলো সেকেন্ড হ্যান্ড, মাত্র 60,000 টাকায় নিতে পারবেন, মাহিন্দ্রা ইন্ডিয়ান কোম্পানি।
আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু বরাবর মতো আবারও চলে এসেছি বাবু ভাইয়ের সাথে lifan এর bike. কিন্তু গত ভিডিওতে আমাদেরকে জিপিএক্স এর বাইকগুলো দেখাচ্ছে, আজকে কিন্তু আমরা lifan দেখবো ভাই। আর lifan কিন্তু বাংলাদেশে বেশ মোটামুটি একটা ভালো রিনন ব্র্যান্ড, আর lifan এর বেশ কিছু bike কিন্তু আমরা সকলেই রাস্তায় দেখি। এর মধ্যে সর্বপ্রথম শুরু করতে চাই ভাই আপনার এই বাইকটা দিয়ে। এই বাইকটা অনেক পছন্দের bike.
আচ্ছা, আমি যেটা আপনি lifan এর কথা বললেন যে lifan আসলে বাংলাদেশে 2007 সাল থেকে এখন পর্যন্ত আছে। আর চাইনিজ কোম্পানি হিসেবে lifan মোটামুটি একটা ভালো নাম করছে বাংলাদেশে।
রাইট
এছাড়াও চায়নার মধ্যে কিন্তু 1 থেকে 10-এর মধ্যে lifan এর এই পজিশন আছে। তো যাই হোক, তো অনেকে আসলে lifan কে চেনে কেপিআর এর বাইকটা দিয়ে, বাট যদিও আমার কাছে এই মুহূর্তে আসলে কেপিআরটা আমি দেখাইতে পারতেছি না।
রাইট,
তবে আর একটা bike almost most popular bike, যেটা হচ্ছে যারা ট্যুর করতে পছন্দ করে, বিশেষ করে ঘুরতে ভালোবাসে, তাদের জন্য কিন্তু অনেক বেটার হবে।
হুম হুম,
যেমন এই যে KPT 150, এই বাইকটা কিন্তু ট্যুরের জন্য, মূলত ট্যুরের জন্য, ট্যুর পারপাসের কারণে এই বাইকটা তৈরি করা।
একদম এটা ভাই দেখলেই বোঝা যাইতেছে।
আর এটা কিন্তু দেখতেই আসলে জোস একটা কালার, মানে জোস একটা bike, যেটা আসলে যে কেউ যারা আসলে মানে বিশেষ করে একটা অন্য রকমের কিছু চায় তাদের জন্য কিন্তু এটা এই বাইকটা অনেক বেটার হবে।
রাইট, এটা কিন্তু নর্মাল কমিউটার বাইকের মতো না, এটার কিন্তু ডিফারেন্সিয়ালটা আপনারা এতক্ষণে খেয়াল করতেই পারতেছেন ভাই।
হ্যাঁ জি, মানে সবকিছু মিলে একটা ডিফারেন্সই ভাব আছে, মানে ব্যতিক্রম একটা ব্যাপার আছে।
যারা bike পছন্দ করে তারা এটা চিনে, অবশ্যই চিনে, অবিশ্বাস্য বিষয় যদি না চিনে।
হ্যাঁ জি জি, তো এটার নাম তো অনেকে জানে যে আসলে KPT 150, এটা আসলে 4 valve valve, liquid cooling system, FI engine, মোটামুটি আধুনিকতার যে যা থাকার দরকার একটা বাইকে সবকিছু কিন্তু এটাতে আছে।
হুম হুম, সব আছে একদম।
আর এটা রেগুলার প্রাইসটা বর্তমানে কিন্তু 3,30,000 টাকা। তো আমাদের 2025 সাল উপলক্ষে এখানে 25,000 টাকার ক্যাশব্যাক আছে, 25,000 টাকার ক্যাশব্যাক আছে।
3,30,000 টাকা, 25,000 টাকার ক্যাশব্যাক, অসম্ভব কথা।
তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 3,05,000 টাকায় যদি কেউ আসলে এটা মানে এই ধরনের ডুয়াল পারপাসের bike পারচেস করতে চায় তাদের জন্য অনেক বেটার হবে। আর এই অফারটা আমার মনে হয় না খুব বেশি দিন থাকবে।
3,05,000 টাকা মাত্র।
যারা আসলে প্ল্যান করতেছেন একটা ভালো মানের চমৎকার ডিজাইনের স্পেশালি এইরকম একটা bike কিনতে যাচ্ছেন, তাদেরকে বলবো যে দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করেন।
হুম,
আর আমাদের শোরুমটা আসার জন্য আমি বলবো, আমাদের শোরুম হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর 2 নম্বর, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন।
একদম
তো যাদের আসলে কালার দরকার, সব কিছু কিন্তু আমাদের কাছে আছে, কোনো টেনশন নেই, জাস্ট শুধু আমাদের শোরুমটা আসলেই হবে।
ইনশাআল্লাহ। হুম হুম আর ভাই এটার কিন্তু খুব গর্জিয়াস একটা কালার আছে, ওই যে নিয়ন কালারটা।
জি, এই ব্ল্যাক আছে, এটা ছাড়া লিওন, এছাড়াও আরও একটা কালার আছে, সেটা হচ্ছে রোজ গোল্ড। তো রোজ গোল্ড, লিওন কিংবা ব্ল্যাক, যে কালারটাই পছন্দ করেন না কেন, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা ভাই, এটার টায়ারটা আমার কাছে ইউজুয়ালের থেকে একটু অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ডুয়াল পারপাস টায়ার, আপনারা তো নিশ্চয়ই বুঝতেছেন। নর্মালি আসলে এটা হচ্ছে 100/80/17 সেকশনের টায়ার, আর পেছনেরটা হচ্ছে 13 সেকশনের টায়ার, 130, 17 এবং 17, ঠিক আছে।
হুম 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 ওয়াও, মানে অফ রোডিং এর জন্য, অন রোডিং এর জন্য পারফেক্ট।
হ্যাঁ, অফ রোডিং এর জন্য এটা একেবারে পারফেক্ট একটা টায়ার। এবং ডুয়াল চ্যানেল এবিএস, এটা তো অবশ্যই ডুয়াল চ্যানেল এবিএস।
আর ডুয়াল চ্যানেল এবিএস কি ভাই? ডুয়াল চ্যানেল এবিএস
এবং আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে আসলে এই ডিস্কটা কিন্তু 300 mm এর ডিস্ক।
একদম
অনেক বড় বড় কোম্পানির বাইকেও কিন্তু 300 mm এর ডিস্ক থাকে না, বাট এটাতে আছে।
দেয় না
এছাড়াও এটার কিন্তু মানে ব্রেকিং সিস্টেম নিয়ে আসলে কোনো কিছু বলতে হবে না আপনার, মানে এটা অনেক চমৎকার একটা পারফরমেন্সের bike, ব্রেকিং, বিশেষ করে ব্রেকিং তো সবকিছু মিলে অনেক সুন্দর।
ভাই, অফ রোডিং bike ব্রেকিং ভালো হইতেই হবে।
এবং এটা লাইটটা তো আসলে জোস, চোখ মানে মন কাড়ার মতো একটা লাইট। এটা ফুললি কিন্তু, হ্যাঁ, এই ডিজাইনে পাবেন না।
মানে এই ডিজাইনই তো নাই এখন।
আর এটা কিন্তু ফুললি এলইডি লাইট, সবকিছু ফুল ডিটেলস, ফুল বাইকের লাইটিং সিস্টেমটা হচ্ছে এলইডি।
আচ্ছা
তো ওভারঅল আসলে একটা ভালো মানের চমৎকার ডিজাইনের bike বলতে যা বোঝায় তা কিন্তু এই বাইকটাতে আছে।
আচ্ছা আচ্ছা, মানে নতুন করে বলার মতো কিছু নেই।
জি, মিটারটা দেখাবেন?
এটা পারফরমেন্স মিটারটা হলো ডিজিটাল মিটার, ঠিক আছে, ডিজিটাল মিটার খুব সুন্দর।
হ্যাঁ,
আর যদি আমি বলি যে ক্রুজ কন্ট্রোল বা আপনার এখানে কি কি আছে, তাহলে এই যে নর্মাল আপনার চাপার মাধ্যমে,
মানে এই সুইচিং গুলো আপনি খেয়াল করেন যে সুইচিং গুলো অনেক প্রিমিয়াম। হ্যাঁ, অনেক বাইকের যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটাই খেয়াল করতেছিলাম, এই যে ক্লিক সাউন্ড মাইক্রোফোন দূরে শোনা যাচ্ছে কিনা জানি না, তবুও এই যে এখানে হ্যাজার্ড দেওয়া আছে, এখানে একটা সুন্দর ইউএসবি প্লাগ দেওয়া আছে।
যারা ট্যুর, যেহেতু ট্যুরের bike, তো দেখা যাচ্ছে bike চার্জ দিতে দিতে যাবে আর কি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, চাইলে কোনো অন্য সিস্টেমও এখান থেকে পাওয়ার করে।
হ্যাঁ,
এই যে সুন্দর একটা সাউন্ড ফ্যানের।
একটা
ও ওয়াও ভাই, এটা তো চমৎকার।
ঠিক আছে, মানে একটা জোস একটা মিটার, ঠিক আছে।
এই যে এবিএসটা কিন্তু অ্যাক্টিভ আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
ও এক্সস্ট সাউন্ডও তো ভাই ভালো।
সাউন্ডটা মানে একটু সাউন্ডটা শুনে দেন।
ও ওয়াও, সেরকম মাথা নষ্ট সাউন্ড ভাই, চমৎকার চমৎকার সাউন্ড।
হ্যাঁ, এটা যথেষ্ট
এই বাইকটা নিতে হলে কিন্তু চলে আসতে হবে কোহিনুর মোটরসে।
কোহিনুর মোটরস।
আচ্ছা এখন ভাই এই যে কমিউটার বাইকের মধ্যে এই অ্যাগ্রেসিভ বাইকটা, এটা সম্পর্কে একটু বলেন আমাকে।
আচ্ছা, এটা সম্পর্কে বলতে গেলে আসলে এই বাইকের সাথে যদি কোনো বাইকের তুলনা করতে চাই, তাহলে অবশ্যই বাংলাদেশে একমাত্র একটা bike আছে, সেটা হচ্ছে MT-15। তো MT-15-এর থেকেও কিছু কিছু অংশে কিছু কিছু ফিচারের দিক থেকে এই বাইকটা কিন্তু বেশি।
MT-15।
হয়তো অনেকে বলতে পারে যে ভাই মানে গল্প দিতেছে, আপনার গল্প দেওয়ার দরকার নেই, আপনি গুগল করে জাস্ট এটার যে ইনফরমেশনগুলো আছে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে গল্প দিলাম কিনা।
গায়ে আছে, দেখে নিলে হবে।
তো এইটার দাম কিন্তু বর্তমানে 3,10,000 টাকা। আমরা 30,000 টাকার ক্যাশব্যাক দিয়েছি 2025 সালের ফেব্রুয়ারি মাস উপলক্ষে।
3,10,000, মানে 30,000 টাকা ক্যাশব্যাক।
তো 30,000 টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র 2,80,000 টাকায় এই চমৎকার ডিজাইনের বাইকটা কিন্তু নিতে পারবে। কিন্তু পারফরমেন্সের দিক থেকে অনেক বেটার, যেটা আমি শুরুতে বললাম যে MT-15-এর সাথে যদিও আসলে নাম বলা যায় না, তারপরে বলে ফেলছি। তো MT-15-এর সাথে যদি তুলনা করতে চান, তুলনা শুধু এক জায়গায় না, পারফরমেন্সের দিক থেকে আরও বিভিন্ন দিক থেকে তুলনা করলে কিন্তু এটার সাথে কেউ পারবে না ফিচারের দিক থেকে।
মানে ফিচারে। হুম হুম
আর এটার দাম তো বললামই যে 2,80,000 টাকা কিন্তু আমাদের কাছে এটা পাওয়া যাচ্ছে।
এটার মধ্যেও ডুয়াল চ্যানেল এবিএস আছে।
হ্যাঁ, এটাতেও ডুয়াল চ্যানেল ABS, 4 valve. আর এটাতে আর একটা জিনিস আছে, আমি একটু বলি, এটা liquid cooling system.
এয়ার কুল না লিকুইড কুল ভাই? Liquid cooling.
আর একটা জিনিস আছে না দেখালেই নয়, সেটা হচ্ছে আমরা কিন্তু ম্যাক্সিমাম বাইকে মনোশক যেটা দেখি সেটা হচ্ছে নর্মাল মনোশক, বাট এটা কিন্তু গ্যাস চার্জ মনোশক।
হুম হুম আচ্ছা,
এটা আসলে দেখান, এটি এই যে এটা যদিও হাইড করা আছে, এটা কিন্তু গ্যাস চার্জ মনোশক, যেটা একমাত্র বাংলাদেশে সম্ভবত R15 এর এম ভার্সনে আছে মেবি, আমি সঠিক না, মেবি, ঠিক আছে।
ও আচ্ছা,
তো এই বাজেটের মধ্যে এত চমৎকার একটা ফিচার শুধুমাত্র lifan দেখাই দিতে পারতেছে, ঠিক আছে।
এই বাজেটের মধ্যে এত ফিচার। আচ্ছা, তার উপর চারটা ভ্যালভ,
এবং চারটা ভালভ, এছাড়াও এটা তো dual channel ABS, liquid cooling system, EFI engine, মানে আধুনিকতার প্রয়োজনে যা যা দরকার একটা মোটরসাইকেলের সব কিছু এটাতে আছে, ঠিক আছে।
ও সাসপেনশনটা upside down সাসপেনশন, একদম সুন্দর।
এটার নাম হচ্ছে lifan KP 165 K Pro ইঞ্জিনের এই 4 ভালভের এই বাইকটা, যেটা রেগুলার প্রাইস 3,10,000, আমরা 30,000 টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র 2,80,000 টাকায় দিয়ে দিচ্ছি।
30,000 টাকা। চমৎকার চমৎকার।
এছাড়াও এইটার একটা আগের ভার্সন ছিল, যেটা ওল্ড ভার্সন আমি বলতে পারি, এটা কিন্তু 165 সিসি, এটার নামও কিন্তু lifan এর KP 165 165 CC.
হুম, এটাও 165 CC.
যারা আসলে বিশেষ করে রাফ ইউজ করার জন্য একটা বাইক চাচ্ছেন, যারা ফ্যামিলির সবাই মিলে একসাথে ঘোরার জন্য একটা বাইক চাচ্ছেন, কিংবা যারা আসলে রাইড শেয়ারিং এর জন্য একটা বাইক চাচ্ছেন, তাদেরকে বলবো যে এটা দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এটা কিন্তু একটু ওল্ড হলেও এটার পারফরমেন্স কিন্তু অনেক ভালো হবে 165 সিসি, এবং এটার রেগুলার প্রাইস বর্তমানে কিন্তু 1,90,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,90,000।
যদিও এই বাইকটাতে কোনো অফার নাই, তবে ভাইয়ার চ্যানেলের ভিডিও দেখে কেউ যদি আমাকে বলে যে আমি আসলে ভাইয়ার চ্যানেলের ভিডিও দেখে আসছি, তাদের জন্য একটা বিশেষ অফার থাকতেছে।
আচ্ছা,
আমি এখন বলবো না, যারা আসবে তারা পাবে। আর এছাড়াও আমার কাছে অবশ্যই দেখতেছেন যে একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা স্পেশাল মানে একটা স্কুটার আছে, এইটা কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস, মানে প্রিমিয়াম বলতে যা বোঝায় সবকিছু কিন্তু এটাতে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবিএসও দেখা যাইতেছে। স্কুটার সেকশনে কিন্তু lifan খুব ভালো প্রিমিয়াম স্কুটার বানায়, একদম।
এটা কিন্তু dual channel ABS, liquid cooling system, EFI engine, এইটার EFI engine.
Liquid cooling system, FI engine,
এছাড়াও এটাতে কিন্তু কেউ যদি চায় প্রাইভেট কারের মতো দুই পাশে মানে সামনে এবং পেছনে ক্যামেরা সেট করতে পারবে। মানে যেমন প্রাইভেট কারে আমরা কিন্তু দেখি যে ক্যামেরা সেট করা থাকে, যে সামনে বা পেছনে কি আসতে যাচ্ছে বা পার্কিং করার সময় তার সুবিধা হয়, সেই রকম এটাতে কিন্তু সব দুইটা দুই সাইডে দুইটা ক্যামেরা সেট করতে পারবে।
ক্যামেরা সেট করতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এটা কিন্তু একটা রেসিং এডিশনের একটা স্কুটার, যেটা এর আগে বাংলাদেশে কোনো স্কুটার রেস এডিশনের স্কুটার আসে না।
স্কুটার।
হয়তো আপনার স্পোর্টি লুকের আসছে, স্পোর্টি লুকের স্কুটার আসছে, বাট এটা রেস এডিশন।
আচ্ছা, আর এখন বিষয় আলাদা, কিন্তু ওরা আগে আসছে।
এবং যারা আসলে রেস করতে চায়, যারা আসলে একটা bike নিয়ে আসলে ওই যে স্টান্টবাজি করতে চায়, তাদের জন্য কিন্তু এটা।
আচ্ছা, হুম হুম,
আর এটা কিন্তু একটা স্পোর্টস বাইকের যে ধরনের গতি পাওয়া সম্ভব সেই ধরনের গতি পাবে এই স্কুটারটাতে।
আচ্ছা,
এই স্কুটারের রেগুলার প্রাইস হচ্ছে 3,89,000 টাকা। আমরা কিন্তু এটাতেও 2025 সাল উপলক্ষে 25,000 টাকার ক্যাশব্যাক দিয়ে দিচ্ছি।
3,89,000,
তো ক্যাশব্যাক দিয়ে মাত্র 3,64,000 টাকায় এই স্কুটারটা কেনা সম্ভব। এটারও তিনটা কালার, রাইট, এটারও তিনটা কালার, যদিও আমরা অরেঞ্জ কালারটা দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে গ্রে কালার বা লাইট ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে লিওন কালার।
3,64,000 টাকা। হুম হুম,
এই দুইটা কালার, তিনটা কালার, যে কোনো কালারে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও আমার কাছে একটা কিউটি ডিজাইনের ছোটোখাটো চমৎকার একটা স্কুটার আছে। অনেকে আমরা আছি ঢাকা শহরে আসলে জ্যামের রাস্তায় একটু চিপা চাপা দিয়ে বাইরে হয়ে যেতে চাই, তাদের জন্য আমি মনে করি যে এটা অনেক চমৎকার হবে।
ওয়াও। হুম হুম,
যেহেতু এটা অটো গিয়ার, কোনো গিয়ার শিফটিং এর কোনো ঝামেলা নাই, জাস্ট স্কুটিগুলো আসলে অনেকেই পছন্দই করতেছে শুধুমাত্র অটো গিয়ার থাকার কারণে, আর তো তাদের জন্য অনেক ভালো হবে।
ও আচ্ছা, গিয়ার শিফটিং এ ঝামেলা নেই। হুম,
কিন্তু আমরা আগে জানতাম যে আসলে শুধু হয়তো মেয়েরাই স্কুটি চালাবে, বাট এখন কিন্তু যুগ পরিবর্তন এসে গেছে, এখন কিন্তু মেয়ে আর ছেলে নাই, কারণ আমরা আসলে আরাম চাই দিন শেষে।
না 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 না,
তো যারা আসলে আরাম চাচ্ছে তাদেরকে বলবো যে এই চমৎকার ডিজাইনের স্কুটার দেখতে পারেন।
রাইট।
এটার নাম হচ্ছে lifan-এর T13 150 T13। তো এই lifan-এর 150 T13 এই স্কুটারটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,99,000 টাকা।
হুম হুম,
আমরা কিন্তু 15,000 টাকার ক্যাশব্যাক দিয়ে দিচ্ছি। তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 1,84,000 টাকায় যে কেউ চাইলে পারচেস করতে পারবেন। এটা দুইটা কালার, একটা হচ্ছে লিওন কালার বা গ্রিন কালার, আর হচ্ছে হোয়াইট কালার।
1,84,000 টাকা। হুম হুম, চমৎকার
তো গ্রিন কিংবা হোয়াইট যে কালার নেন না কেন আপনি কিন্তু নিতে পারবেন। আর নিতে গেলে অবশ্যই আমাদের শোরুমটা আসতে হবে। আর আমাদের শোরুমে ঠিক হচ্ছে কোহিনূর মোটরস, মিরপুর 2 নম্বর, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, যার সাথে কল করলে কিন্তু কোহিনূর মোটরস এবং কোহিনূর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আর একটা কথা না বললেই নয়, যারা আসলে এই কোহিনূর মোটরস থেকে এই বাইকগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু টোটালি 8টা ফ্রি সার্ভিস থাকতেছে 2 বছরে।
চমৎকার। 8টা ফ্রি সার্ভিস,
অন্যান্য কোম্পানির ক্ষেত্রে আমরা দেখি যে আসলে সর্বোচ্চ হয়তো 4টা ফ্রি সার্ভিস দেয়, সেটা আবার 1 বছরের জন্য।
4টা দেয়
কিন্তু আমাদের আর যদি কেউ বাড়ায় দেয় সেক্ষেত্রে শর্ত থাকে, কিন্তু আমাদের শর্ত ছাড়াই টোটাল 8টা ফ্রি সার্ভিস থাকছে 2 বছরের জন্য। এছাড়া 2 বছর অথবা 20,000 কিলোমিটারের ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে। এছাড়াও আমরা কিন্তু অনলি 3 ডেজ, 3 দিনের মধ্যে রেজিস্ট্রেশন পেপার হাতে বুঝাই দেবো। তো এই চমৎকার চমৎকার সার্ভিস যদি নিতে চান তাহলে অবশ্যই কোহিনূর মোটরসে আসতে হবে।
3 দিনের মধ্যে রেজিস্ট্রেশন পেপার।
এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও কিছু bike আছে, যেমন এই যে FKM street fighter, এটা কিন্তু অনেকেই চাচ্ছিল, এটা কিন্তু বাজেটের মধ্যে একটা সীমিত বাজেটের মধ্যে একটা চমৎকার ডিজাইন এগ্রেসিভ bike, যেটার রেগুলার প্রাইস হচ্ছে 1,90,000 টাকা।
চমৎকার। হ্যাঁ, Aggressive bike লাগবে ভাই।
এই বাইকটাতেও কিন্তু আমার ডিসকাউন্ট অফার নাই, তবে ভাইয়ের চ্যানেলে ভিডিও দেখে আসলে আমি কিন্তু অনার করব।
1,90,000 টাকা স্ট্রিট ফাইটার
আর এই দুইটা বাইকের দুইটা কালার আছে আমার কাছে, এটা তো অবশ্যই দেখতেছেন ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার।
ইনশাল্লাহ।
তো ব্লু কিংবা রেড যেটাই নেন না কেন মাত্র 1,90,000 টাকায় নিতে পারবেন।
চমৎকার দুটো কালার,
আর যদি একেবারে কারো বাজেট না থাকে, যেটা সেকেন্ড হ্যান্ড bike আছেন, তারা কিন্তু আমাদের এই বাইকগুলো দেখতে পারেন, মাত্র 60,000 টাকায় নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা, এগুলো সেকেন্ড হ্যান্ড 60,000 টাকা মাহিন্দ্রা,
জি, এগুলো সেকেন্ড হ্যান্ড, মাত্র 60,000 টাকায় নিতে পারবেন, মাহিন্দ্রা ইন্ডিয়ান কোম্পানি। এছাড়াও আমার কাছে 165 তাইওয়ানের কিছু ব্র্যান্ডের bike আছে, যেমন SYM ব্র্যান্ডের এইখানে বেশ কিছু bike আছে, এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 90,000 টাকায় 165 সিসির bike.
90,000 টাকা।
তো ওভারঅল আসলে যদি ভালো মানের চমৎকার ডিজাইনের স্পেশালি অনেক স্পেশাল স্পেশাল bike নিতে চান, তাহলে আমি বলবো যে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।
আচ্ছা,
আর আমাদের শোরুমে ঠিক আছে কোহিনুর মোটরস, মিরপুর 2 নম্বর, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন।
চমৎকার ভাই, তাহলে আমি বিদায় নিয়ে নিচ্ছি।
জি।
এই যে এই চমৎকার বাইকগুলো নিতে হলে কিন্তু কোথায় আসতে হবে ভাই কিন্তু সুন্দর মতো বলে দিচ্ছেন, নাম্বার সকল ঠিকানা ডিসক্রিপশন বক্সেও আছে। আপনাদের যাদের পছন্দ এখানে এসে দেখে যান, নিতে হবে এমন কোনো বিষয় না, এসে দেখে যান যে কীরকম পারফরমেন্স।
হ্যাঁ, জাস্ট দেখে যান মানে জি।
আর এইসব bike সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, রাস্তাঘাটে দেখা যায় এবং ভাই ব্রাদারের মধ্যে অনেকে চালায়।
তবে আমি একটা কথা কিন্তু অল টাইম বলে থাকি, আসলে বিশেষ করে যদি bike কিনতে হয় তাহলে অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে কেনাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, ঠিক আছে?
উত্তম, রাইট। আর bike কেনার ক্ষেত্রে ভাই আরেকটা জিনিস ম্যাটার করে, এটা হলো after sale service.
Sale service, জি জি।
After sale সার্ভিসটা কিন্তু এই কোহিনুর মোটরসে খুবই চমৎকার। ভাই বারবার বলে দিচ্ছে, ভাইয়ের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা পারচেস করেন।
আমার কিন্তু পাশে সার্ভিস সেন্টার আছে।
হ্যাঁ, এই যে পাশে, এই যে এখানে,
এছাড়াও কিন্তু আমরা আরো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি কাস্টমাররা, যাতে আমাদের bike কেনার পরে একেবারে মানে যেটাকে আমরা মানে সুখের ভ্রমণ করতে পারে, মানে একটা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
রাইট, এটা কিন্তু অনেক ম্যাটার করে ভাই, কাস্টমার স্যাটিসফ্যাকশন ম্যাটার করে।
জি জি।
এই কাস্টমার স্যাটিসফ্যাকশন দিতেই কিন্তু কোহিনুর মোটরস বসে আছে। আপনারা আসবেন, দেখে শুনে একটা পছন্দ করে একটা bike নিয়ে যাবেন, আপনাদের ফ্রেন্ডসদের নিয়ে আসবেন, এখানে এসে bike একটা পারচেস করতে পারেন। আর দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফিজ।